জয় গুরু। পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূলচন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধা দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দ জয় গুরু। আপনারা দেখছেন বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামের একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম প্রেমময় Sri Sri Thakur ভাবাদর্শ আলোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, বলে রাখি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগেই পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি সাবস্ক্রাইব করে থাকুন, আপনাকে অনেক ধন্যবাদ। জয় গুরু। একটা লাইক করে ভিডিওটা শুনতে থাকুন, আশা করি সারাটা ভিডিও জুড়ে আপনি পাশে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। তো শ্রদ্ধা দাদু মায়েরা, আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি সেটি হচ্ছে, এক দাদা আমাকে প্রশ্ন করলেন, এই ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা তো নিয়েছেন, জীবনে কি পেলেন? নিরামিষ খেতে খেতে তো শরীরকে শুকিয়ে ফেলছেন, কি পেলেন ঠাকুরের কাছে? তো সেই দাদাকে আমাকে ব্যঙ্গ করে এই কথাটি বলেছিল। তো আমি এই দাদাকে যে উত্তরটা দিয়েছিলাম সেই কথাগুলি আপনাদের সাথে আজ শেয়ার করতে এসেছি। আমি ঠাকুরকে ধরে কি কি পেয়েছি প্র্যাকটিক্যালি, বাস্তবতা, বাস্তব যে জিনিসগুলো পেয়েছি, এবং আমি না, আপনি আমি যারা পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত হয়েছি, আমরা প্রত্যেকেই পেয়েছি কিছু অমূল্য সম্পদ, যে সম্পদগুলার কোনো মূল্য হয় না, অমূল্য, মানে এর মূল্য পরিশোধ করা আমাদের পক্ষে সম্ভব নয়, যা অতীব প্রয়োজন আমাদের জীবন ধারণের জন্য। তো আজকে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শুনুন ভিডিও।
নাম্বার 1, মানে প্রথমত, আগে যে কাপড়ে পায়খানা যেতাম সেই কাপড়েই শৌচ শেষে আবার ঘরে চলে আসতাম। গায়ে জল ঢালা তো চিন্তাধারার বাহিরে ছিল। হ্যান্ড ওয়াশ হঠাৎ হঠাৎ। ঠাকুর ধরে এখন বছরে 365 দিনই সকালবেলা শৌচাদি সেরে স্নান করাটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। অন্তত কোমর পর্যন্ত জল না ঢাললে ভীষণ অস্বস্তি বোধ হয়। নাম্বার 2, মানে 2 নম্বর, প্রস্রাব করেও জল ব্যবহার করতে হয়, এই অবস্থা আমার মনোজগতে চিন্তাধারা বাইরে। কারণ পুরুষদের কখনো প্রস্রাব করে জল ব্যবহার করতে দেখিনি। ঠাকুর ধরে এখন এই অবস্থাও মজ্জাগত হয়ে গেছে। এখন প্রস্রাব করে হাতটা না ধুলে যেন ভীষণ অস্বস্তি বোধ করি। নাম্বার 3, বারে বারে হাত ধুতে হয়, তাই ফিতা ছাড়াই এখন শু পরতে পছন্দ করি। কারণ ফিতাওয়ালা শু পরতে গেলেই বারবার জুতার মধ্যে হাত দিতে হবে, আর হাত দিলেই যে ধুতে হবে বারবার, তাই বারে বারে হাত ধুতে হয় বলেই ফিতা ছাড়া শু পরতে অভ্যাস করে ফেলেছি। চোখ কান নাক খেয়ে অজান্তে আঙুল চলে গেলেও হাত ধুতে হয়। তাই এখন যদি অজান্তে নাক কানে চোখে আঙুল চলেও যায়, মস্তিষ্ক ঠিকই সিগন্যাল দিয়ে দেয়, এই আঙুলটা ধুয়ে নে। কারো বাড়িতে গেলে বিছানায় বসা মোটেও অভ্যাস নেই, কারণ আমার পোশাকেও তো নোংরা থাকতে পারে এবং আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হতে পারে। কিন্তু এক সময় কার বিছানা কি সেটা দেখার অভ্যাস ছিলই না। যে কোনো বাড়িতে গিয়ে বিছানায় বসতে বরং একটু স্বস্তি বোধ করতাম, কিন্তু এখন আর সেটা করি না। কারণ আমার মনের মধ্যে জেগে ওঠে, আমার পোশাকেও তো নোংরা থাকতে পারে, আমার পোশাকেও তো জীবাণু থাকতে পারে, তার বিছানা যদি চলে যায়। তাই এখন আর কারো বিছানায় বসার অভ্যাসটা একদম কমিয়ে ফেলেছি। একটা সময় ছিল খাওয়া দাওয়ার ব্যাপারে সম্পূর্ণ ছাড়, যখন যেখানে যা খুশি পেট ভরে নিতাম। কিন্তু এখন আর তেমন অসুবিধা হয় না। দু তিন বেলা শুকনো খাবার খেয়েও কাটিয়ে দিতে পারি। কিন্তু এমন একটা সময় ছিল যখন ব্যবসায়িক প্রয়োজনে কিংবা পড়ালেখার প্রয়োজনে এলাকার বাহিরে চলে যেতে হতো, তখন হোটেলে খাওয়া দাওয়া, এমনকি যে হোটেলে আমরা খেয়েছি সেই হোটেলে অনেক সময় অখাদ্য কুখাদ্য তারা বিক্রি করছে, তা দেখেও কোনো রকম আমার নিজের খাদ্যটা আমি খেয়ে নিয়েছিলাম। এটাও ছিল সম্পূর্ণ একটা ভুল প্রক্রিয়া। কিন্তু এখন আর অসুবিধা হয় না। প্রয়োজনে দু একবেলা শুকনো খাবার খেয়ে, রুটি খেয়ে, চিড়া খেয়ে, এমন কিছু খাবার খেয়েও কাটিয়ে দেওয়া সম্ভব হয়। তবুও আমরা যে কোনো জায়গায় যার তার হাতে কিছু খাই না। গ্রামের কিছু বন্ধুদের পাল্লায় পড়ে ড্রিঙ্ক করা প্রায় শুরু করে ফেলেছিলাম। যখন গ্রামে যেতাম তখনই গ্রামের বন্ধুবান্ধব ধরতো কিছু টাকা দেওয়ার জন্য, এবং সেই সাথে তারা যা খেত তা আমাকে অভ্যাস করে ফেলেছিল প্রায়। কিন্তু এখন এগুলি দেখলে বমি আসে। আর ঠাকুর যে বলে গিয়েছেন মাছ মাংস কাশনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সুতরাং সেই মাদককে জীবনের জন্য ছেড়ে দিয়েছি। এই ছোটো ছোটো বিষয়গুলো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করে জানতে পেরেছি এবং অভ্যাসে পরিণত করতে পেরেছি। সুস্থভাবে বাঁচা বাড়ার জন্য শ্রী শ্রী ঠাকুর আমাদের যা দিয়ে গেলেন সেগুলো বিধিমাফিক পালনের মধ্য দিয়েই সুস্থ থাকতে পারি। বর্তমান যুগে সুস্থ থাকাটাই বিরাট চ্যালেঞ্জ। আর সুস্থ থাকতে হলে তার বিধানগুলি কঠোরভাবে পালন করতেই হবে আমাদের। শ্রদ্ধেয় দাদা মায়েরা, আমরা প্রতিটি গুরু ভাইয়ের যারা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত হয়েছি, অন্তত যে আমি যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যে বিষয়গুলো আমি মজ্জাগত করতে পেরেছি বা যে অভ্যাসগুলো আমি ত্যাগ করতে পেরেছি এবং যে অভ্যাসগুলো আমি ধরে ফেলেছি, সেই রকম যদি আমরা প্রতিটি মানুষই, আমরা প্রত্যেকটি গুরু ভাইয়ের উচিত আমাদের যা বর্জনীয় করা উচিত তা বর্জন করা এবং যা গ্রহণ করা উচিত তা গ্রহণ করা, নয়তো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আদেশ নির্দেশ আমরা অমান্য করলাম। যাই হোক, সবার জীবনে এই বদ অভ্যাসগুলা ত্যাগ হোক, সরে যাক, দূরে যাক এবং ঠাকুরের নির্দেশিত অভ্যাসে আমরা মজ্জাগত হই, জীবন অতিবাহিত করি, সুন্দর করি, তবেই আমাদের জীবন সার্থক হবে, সুন্দর হবে, পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের কাজে লাগতে পারবো। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো শেষ করছি। তবে যাওয়ার আগে বলে রাখি বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে এখন নতুন হয়ে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। লাইক করে আমাদেরকে উৎসাহিত।